তাই বুঝতে পারছি এরপরে যে স্টেশন আছে ওতে মাত্র এক মিনিট লোকাল। তো আমি এখন এসে পৌঁছে গেছি হচ্ছে আমেদাবাদ জংশনে। এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে এগারোটা প্রায় বাজে, তবু আমি তোমাদেরকে একবার টাইমটা শো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নাও, এগারোটা বেজে বত্রিশ মিনিট। আর কিছুক্ষণ বাদেই আমাদের ট্রেন ঢুকে যাবে। আমেদাবাদ থেকে হাওড়া যাব আমরা। আমাদের এই ট্রেনটা সফর করবে হচ্ছে সাঁইত্রিশ ঘন্টা এবং এই ট্রেনটার স্পিড হচ্ছে ওয়ান টু ডবল থ্রি, যেটা হচ্ছে আমেদাবাদ থেকে হাওড়া যাবে। আমেদাবাদে ছাড়ার টাইম হচ্ছে বারোটা বেজে পঁচিশ মিনিটে এবং হাওড়া থেকে পৌঁছবে হচ্ছে দুটো বেজে বাইশ মিনিটে একদিন পরে, মানে হচ্ছে একুশ তারিখে ছাড়ছে, গিয়ে পৌঁছবে একুশ তারিখে রাত হচ্ছে বারোটা বেজে পঁচিশ মিনিটে ছাড়ছে, আর গিয়ে পৌঁছবে হচ্ছে বাইশ তারিখে। বাইশ তারিখে দুপুরবেলা হচ্ছে দুটো বেজে বাইশ মিনিটে ট্রেনটা পৌঁছচ্ছে এবং এই ট্রেনটার গতি স্পিড থাকবে ছাপান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় এবং এই ট্রেনটা সফর করবে হচ্ছে প্রায় দু হাজার কিলোমিটার মতন, দু হাজার একুশশো কিলোমিটারের পাশাপাশি সফর করবে। এবং এই ট্রেনটা কেমন স্পিডে যাচ্ছে এবং এই ট্রেনের ভেতরে ক্যান্টিন কেমন আছে না আছে পুরো ডিটেলসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তাহলে পুরো ভিডিও দেখার জন্য অবশ্যই পুরো ভিডিও আমার সঙ্গে। यही है हावड़ा आएगा आएगा शायद आगे जाना पड़ेगा, उस तरफ जाना पड़ेगा। हुआ तो एस थ्री। আমি চাইলাম যে বেডগুলো এবং সিটগুলো দেখে দেওয়ার জন্য। এখানে বেশ ভালোই বড় সাইজের বেডগুলো আছে, আমি একবার দেখিয়ে দিই। অনেকটাই বড় সাইজের আছে এবং যেহেতু থ্রি টায়ার মানে বুঝতেই পারছো। এবং দেখতেই পাচ্ছ বালিশ, এখানে বেডশিট, এখানে ব্ল্যাঙ্কেট এগুলো আছে এবং এখানে একটা তো অবভিয়াসলি দেখতেই পাচ্ছ আয়না আছেই একটা। খুবই খুবই কমফোর্টেবল ফিল হবে। সফরটা কেমন হবে জানি না এবং ট্রেনটা কটার সময় ছাড়ে ওটা তো আমি অবশ্যই তোমাদের সবার সাথে শেয়ার করবো। আর একটা কথা আমি বলছি তোমাদেরকে, হয়তো তুমি করে বলছি বলে অনেকেই হয়তো আমাকে বলে যে আপনি করে বলতে, আমি চেষ্টা করবো যে আপনি করে বলার জন্য। আপনাদেরকে চলো বাথরুমটা এবং ওই সব ট্যুরগুলো আগে করে দেখিয়ে দিই। এখানটা ওয়াশ আছে দেখতেই পাচ্ছ এবং এর যে বাথরুমটাকে দেখিয়ে দিই। এখন বর্তমান তো ক্লিন আছে বাথরুমগুলো, পরে কি হবে কিচ্ছু জানা নেই, তবে টিস্যু পেপার এগুলো তো কিছু দেখাই যাচ্ছে না। ঘড়িতে সময় হচ্ছে ছটা বেজে বাহান্ন মিনিট আর আমাদের ট্রেন ছেড়ে দিল হচ্ছে আমেদাবাদ জংশন এবং আমেদাবাদ জংশনের পরের স্টেশন হচ্ছে মণিনগর। এবং তো একটু বিশ্রাম করলাম, মানে ঘুমিয়েছি আর কি। ঘুমানোর পরে অনেকটা নিজেকে ফ্রেশ লাগছে। আর এখন বাইরে যে ওয়েদারটা আছে, বাতাবরণটা জাস্ট একটা ফাটাফাটি বাতাবরণ, মানে ওয়েদারটা আছে, ওটা তোমাদেরকে দেখাই। এবং এখন এসে পৌঁছেছে, ঘড়িতে সময় হচ্ছে এখন দশটা বেজে একুশ মিনিট। আমি আগে টাইমটা দেখাই তোমাদেরকে, তারপরে তোমাদের সঙ্গে বলছি যে কোন স্টেশনটা এলো। এই যে দেখে নাও, এখন বাজে ঘড়িতে দশটা বেজে একুশ মিনিট। আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছলো হলো হচ্ছে উধনা জংশন। যেহেতু উধনা জংশন থেকে একেবারে সামনে দাঁড়িয়ে আছে, সুরাটে এখন গাড়ি ঢুকছে না, কেন সুরাট স্টেশনটা কাজ হওয়ার জন্য সুরাট স্টেশনে এখন বর্তমান গাড়ি ঢুকছে না। এখন উধনা স্টেশনের কাছাকাছি এসে গাড়ি দাঁড়িয়ে আছে। যেহেতু ওই সাইড থেকে সবাই নামবে এবং উঠবে, আমি সেই জন্য চাইলাম যে এই সাইড থেকে। হ্যাঁ, এবং দেখতেই পাচ্ছ যে আমাদের খাবার দাবার চলে এসছে। এবারে খাবার দাবার করে অনেক সময় কী হয়, আমরা খাবার অর্ডার দিতে ভুলে যাই, কিন্তু পরেও খাবার অর্ডার যদি এনাদেরকে বলা হয় বেশি তো অবশ্যই থাকে, ম্যানেজ হয়ে যায় আর কি। এই দেখতে পাচ্ছ আমাদের এখানে খাবার দাবার সব রকম আছে। তোমরা ভেজ খাবে, নন ভেজ খাবে, কেউ চিকেন খেতে চাও, কেউ আন্ডা খেতে চাও, কেউ ভেজ, যে যেমন খাবে সবার জন্যই তোমাদের খাবারের ওই জন্য কি অ্যাভেলেবেল আছে। আর আমার মনে হয় যে যদি আমরা এই ক্যান্টিন থেকে যদি বলে দিই ট্রেনের, তাহলে খুবই বেটার হয়। কেন বাইরের খাবার আমরা জানি না যে বাসি কি না টাটকা, কিন্তু এগুলো হলে আমরা কমপ্লেন জানাতে পারি। যদিও এটা যে খুব একটা ভালো বলবো না, তবুও বলবো যে আমরা স্টেশনের খাবারের থেকে আমার যেটা মনে হয় ওটা বেটার। কার কি মতামত অবশ্যই তোমরা জানিয়ে রাখো। আমার তো মনে হয় যে স্টেশন থেকে এটা বেটার। ঘড়ির কাঁটায় এখন বাজলো হচ্ছে আটটা বেজে আঠারো মিনিট, আর আমাদের ট্রেন হচ্ছে বাটনা জংশন থেকে ছেড়ে দিল। দেখা যাক এর পরবর্তী স্টেশনটায় গিয়ে তোমাদের সামনে কিছু দেখাতে পারি কিনা, কেন পরবর্তী স্টেশনটা যদি এই একই পরিমাণ বৃষ্টি থাকে তাহলে হয়তো দেখানোটা খুবই পরিমাণে অসুবিধা হয়ে যাবে। এরপরে হচ্ছে তুমসারা রোড, যেটা হচ্ছে দু মিনিটের হল্ট আছে, ওটা প্রায় দেখা যায় যে দেখানো যায় কিনা না। এরপরে আর চান্দুর আছে, এরপরে চান্দুর আছে, এবং দেখো বৃষ্টিটা দেখো। যেহেতু আমাকে এখন এই পরিমাণে দরজাটা অবশ্যই বন্ধ করতে হবে, বুঝতে পারছি। এরপরে যে স্টেশন আছে ওতে মাত্র এক মিনিট লোকাল তো, তাই এক মিনিট মাত্র হল্ট আছে, বেশি হল্ট নেই। আর বৃষ্টির অবস্থা দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণে বৃষ্টি, এবং প্ল্যাটফর্মে পুরোপুরি পাবলিকে ভরে গেছে। যেহেতু বৃষ্টি হচ্ছে, ফাঁকে বাইরে থেকে কেউ দাঁড়াতেই পারবে না, তাই ভিতরে দাঁড়াতে হবে। আমি চাইলাম যে তোমাদেরকে বৃষ্টিটা একবার দেখাই, এবং যেহেতু জংশনের মধ্যে ঢুকছে তাই ভাবলাম যে এখানে অবশ্যই দেখানো যেতে পারে। সেটা ফাটাফাটি লোক এবং ফাটাফাটি ওয়েদার। এই ওয়েদারটাই তো আশায় আমরা ছিলাম যে এই বৃষ্টির মাঝে যদি একটু কিছু দেখানো যায়, তোমাদের সামনে তুলে ধরা যায়। দেখতে পাচ্ছ লোকের ভিড় ভালোই আছে, লোকের ভিড়, এবং তার সাথে বৃষ্টি।
বড়নেড়িয়া জংশন গেল এবং এখান থেকে অনেক হোটেলে খাবার বলো, খাবার দাবারের যদি ব্যবস্থার কথা বলি, এখান থেকে অনেকটাই ভালো ভালো খাবার পাওয়া যায়। তো দেখা যাক এখানে কিছু খাবার পাওয়া যায় কিনা। মনে হচ্ছে এই ওয়েদারের মধ্যে হয়তো খাবার পাওয়া যায় না, যদিও আমি ক্যান্টিন থেকে খাবার বুক করে দিয়েছি। আর আমার মনে হয় যখন আমরা ট্রেনে সফর করি, হয় ক্যান্টিন থেকে বুক করো, নাহলে ফোনের অ্যাপসের মধ্যে বুক করাই ঠিক আছে, কেন এই স্টেশনের খাবারগুলো খুব একটা ভালো হয় না। হ্যাঁ, এখানে ফাইভ মিনিট হল হচ্ছে, এই তো খাবার টাবার আছে এখানে, আর এখানে হল্ট আছে হচ্ছে ফাইভ মিনিট। বড়নেড়িয়া জংশনে এখানে হচ্ছে ফাইভ মিনিট হল্ট। হ্যাঁ, এমন জায়গায় ট্রেনটা এসে দাঁড়িয়েছে আমরা নামতেও পারবো না। এই ছোট্ট জীবনে আর কিছু চাই না, শুধু চাই তোমাদের মনের মণিকোঠায় একটু জায়গা করে নিতে। যদি ওইটা করতে পারি তাহলে আমি ভাববো যে আমার জীবনটা সার্থক, নাহলে কিছু করার নেই, অনেকটা স্ট্রাগল করতে হবে। আর আমার মনে যেটা হয়, পারবো, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আর যদি চেষ্টা চেষ্টা ধৈর্য আর নসিব তো অবশ্যই আছে। শ্রীকৃষ্ণের হাত আমি জানি আমার সাথে আছে, আর আমার বিশ্বাস যে শ্রীকৃষ্ণ কখনো কোনো দর্শককে নিরাশ করেন না। রাধে রাধে। আর তোমরা যদি একটিবার বলো যে মথুরা বৃন্দাবনের তোমরা দেখতে চাও কিনা, অবশ্যই জানাবে। আমার সেরকম একটা প্ল্যানিং আছে যে মথুরা বৃন্দাবনের ট্যুর করবো। তোমরা যদি চাও দেখতে, অবশ্যই তোমরা জানাবে যে বৃন্দাবনে তোমরা ট্যুর দেখতে চাও কিনা। আমি চেষ্টা করবো যে মথুরা বৃন্দাবনের ট্যুরটা তোমাদের সামনে তুলে ধরার জন্যে এবং করার জন্যে প্রচুর পরিমাণ চেষ্টা করবো, এবং ভালো অবশ্যই চেষ্টা করবো যে যাতে করে ভালোভাবে করতে পারি এবং ভালো করতে পারি। কিন্তু তার আগে তোমাদেরকে অবশ্যই এইসব ভিডিওগুলোকে ভালো ভালো পরিমাণে অনেক অনেক ভালোবাসা দিতে হবে। দীঘাতে জগন্নাথ ধাম তো অবশ্যই দর্শন করাবো, যেহেতু আমার বাড়ি দীঘাতে। পুরী কি একবার হবে? তোমরা যদি বলো পুরীটা আমি অবশ্যই একবার করবো। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে পুরী ট্যুর তোমরা দেখতে চাও কিনা। আর ট্রেনের যে স্পিডে যদি কথা বলি না, পুরোপুরি ঝড়ের গতিতে, পুরোপুরি ঝড়ের গতিতে ট্রেন ছুটে চলে যাচ্ছে। একবার দেখো যে ট্রেনের যে স্পিডটা কতটা পরিমাণে আছে, বিশাল স্পিড আছে। এইটাই তো চাইতাম, এই ঝড়ের গতিতে ট্রেন একটা সাইডে পাস করবে, এই জিনিসটা।
এই জিনিসগুলো চাওয়ার জন্যই তো ভিডিও করার, যে ট্রেন ব্লগারদের ভিডিও করার মেন কারণ হচ্ছে, আর যারা ট্রেনকে ভালোবাসে ওরা তো এইসব জিনিসগুলোকে দেখতে বারবার চায়, বারবার চায় যে এইসব জিনিসগুলোকে, আর আমরাও চাই যে বারবার তুলে ধরার চেষ্টা করি, বাট সবসময় তো আর ট্রেনটা পাস করে না। কিন্তু যখন পাস করে তোমরা হয়তো ভাববে না যে প্রতিটি যারা হয়তো ট্রেনের ভিডিও বানায় ওদের সঙ্গে একটিবার করবে কথা বললে চলে, ওরা এনি টাইমে মনে হচ্ছে দরজার কাছে দাঁড়ায় যাতে করে তোমাদের জন্য ভালো ভালো হোটেলের কথা বের করতে পারে। এবং তোমরা আমার চ্যানেলে তো দীঘার তো অনেক ভিডিও পাবে, যেখানে দীঘার প্রতিটি জায়গার আমি ভিডিও দিয়েছি। বিশেষ করে দীঘায় কি তোমরা তোমাদের থাকার একটু অসুবিধা হয় যে কোথায় একটু ভালো হোটেল পাই, অনেকে বলে যে কম বাজেটের ভিতরে ভালো, অনেকে বলে যে একটু সুইমিং পুল বলা ভালো হোটেল। আমি অনেকজনকে দিয়েছি এবং অনেকজন আমাকে আমাকে কলও করেছে এবং আমাকে অনেকটাই মানে ভালো সাজেস্ট করেছে যে খুবই ভালো হচ্ছে এটা ওটা সেটা যাই হোক, বাট আমি চাই যে আরও কিছু ভালো করতে, আরও কিছু বেটার করতে, আরও কিছু তোমাদের জন্য আরও কিছু ভালো হোটেলের ভিডিও নিয়ে আসবো। ট্রেনের ভিডিও তো অবশ্যই। এই দেখো, এইটা হচ্ছে ভুসাবল জংশন, অনেকটাই ভালো। আর এখানে দেখো সমস্যা প্রচুর পাচ্ছে। भैया कितना है भाई, कितना है एक डिश का? एक डिश का कितना?
एक पीस सिंगल, एक प्लेट तीस रुपये,
एक डिश का कितना? तीस रुपये का एक प्लेट। एक प्लेट दे दो भैया, ओनली फॉर कचौरी करना, सम, समोसा नहीं, कच, कचौरी करो खाली।
कचौरी दे दूं क्या?
हाँ, টেস্ট করাই যাক, দেখি কেমন লাগে খেতে। এখন শুধুমাত্র মালগাড়ি যাবে, অন্য কোনো গাড়ি আর বেশি যাবে না।
এটা খোলা হয়ে গেছে। এবং আমি বলে রাখি, এর পরের যে আমাদের স্টেশনটা আছে ওটা আছে বেলপাহাড় স্টেশন। এর পরের যে স্টেশনটা আছে ওটা আছে বেলপাহাড়। প্রায় পনেরোশো দু কিলোমিটার মতন অতিক্রম করেছে।
হ্যাঁ,
এর পিছনে অনেক
এটা মোটামুটি আছে, তাই তো? কথা আগে যদি কারিগরি কারিগরি করে পঞ্চাশ হাজার টাকা তুমি কামাতে পারবে, ষাট হাজার কামাতে পারবে, কিন্তু পরে মিলে যাবে।
ধান্দা অবশ্যই ধান্দা করবো আমি।
ওর কথায় চলতে হবে, পরাধীন হয়ে গেল ওটা। ওর টাইমে চলতে হবে, এ করতে হবে, কিন্তু মজা আসবে না। তুমি একটা ফ্যামিলিকেও টাইম দিতে পারবে না।
এটা গোরখপুর থেকে আসছে ট্রেনটা। গোরখপুর কি কোথায় যাচ্ছে এটা? হ্যাঁ, এই গাড়িটার জন্য আমাদের প্রায় ইয়ে হয়ে আছে আর কি। হ্যাঁ, এটা গোরখপুর থেকে, গোরখপুর থেকে হটিয়া, গোরখপুর হটিয়া।
আচ্ছা, গন্ডগোল হচ্ছে গোরখপুর, তার মানে এটা ইউপিতে যাবে।
আচ্ছা এটা হ্যাঁ ওই জন্য না, ছত্তিশগড় ইউপি বিহার দিয়ে যাবে।
এই গাড়িটার জন্য আমাদের গাড়িটা জাম হয়ে যাবে।
হ্যাঁ, এটা এক্সপ্রেসই গাড়ি, গোরখপুর এক্সপ্রেস।
আমরা আহমেদাবাদ, এটা আহমেদাবাদেও যায়, আহমেদাবাদে যায়।
এটা আহমেদাবাদ আছে তো।
হ্যাঁ, আহমেদাবাদ যায়।
এটা সম্বলপুর হয়ে এলো, গোরখপুর টু সম্বলপুর।
হ্যাঁ, ইউপি সম্বলপুর।
হ্যাঁ, গোরখপুর টু সম্বলপুর।
এরকম ব্যাপার, বুঝলে তো? এটা নয় ওটা, ওটা নয়, আর দিমাগ চালাতে হবে, মেন হচ্ছে দিমাগ, দিমাগ চালাতে হবে।
হ্যাঁ, আবার এখানে আমাদের একটা
আমরাও আছি সুরাটে, আছি সুরাটের ভাইরা, তো এমন কিছু করিনি, পাকা ঘরটুকুনি কিনা আছে, ঘর কিনা আছে।
গোরখপুর হটিয়া সম্বলপুর।
তো আগে।
এতটা পরিমাণে এখানে গরমের সংখ্যাটা এতটা বেড়েছে, তার জন্য আমরা চাইলাম যে একটু ছাঁচও খাওয়া যেতে পারে। তার কারণ দেখতেই পাচ্ছ আমরা যতজনে নেমেছি প্রায় সকলের হাতেই ছাঁচ পাবে তোমরা। সাউথ ইস্টার্ন রেলওয়ের যতগুলো জোনের আমি দেখেছি, প্রায় জোনের, যদি সাউথ ইস্টার্ন রেলওয়ের কথা বলি প্রায় লেট হয়। ইস্টার্ন রেলওয়েতেও লেট হয়, কিন্তু সাউথ ইস্টার্ন রেলওয়ের যদি কথা বলি প্রায় লেট হয়। কেন জানি না অবশ্য কেন লেট হয়, কেন এটা লেট হওয়ার জন্য আরও বেশি করে লেট হচ্ছে। যেহেতু আমাদের এটা প্রায় কিছুক্ষণ লেট ছিল, প্রায় পাঁচ ঘন্টা লেট ছিল, পাঁচ ঘন্টার জায়গায় এখন গিয়ে পৌঁছে সাত ঘন্টা, আবার সাত ঘন্টার পরে এখানে দাঁড়িয়ে আছে আধ ঘন্টার বেশি হয়ে গেল। তার মানে তাহলে আধ ঘন্টা ধরো এখানে হয়ে গেল। এই আধ ঘন্টাটা হয়ে যাওয়ার জন্যেই হচ্ছে প্রায় সাড়ে সাত ঘন্টা হচ্ছে, সাড়ে সাত ঘন্টা থেকে হয়তো আরও বেশি লেট হতে পারে। অনেকক্ষণ গেটের সামনে দাঁড়ালাম এবং তারপরে মনে হলো যে একটু গিয়ে সিটে গিয়ে বসি, কেন এই ছোটো ভাইটা এও বসে আছে, ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করেছে এবং তার সাথে সাথে কয়েকটা ভিডিও দেখেছে, তাই তো? ভাইয়ের নাম
Rohan Ghosh.
Rohan Ghosh, আর school
School Lions Club.
Gandhinagar.
Lions Club H L primary school.
তো এখনও অনেকটাই আমাদের সময় বাকি, তাই ভাবলাম যে একটু সিটে গিয়ে বসি, তারপর নাহলে আরও কিছু দেখানো যাবে।
বর্ষাকালে পুরো ভর্তি হয়ে যায় তো।
সোনালালা, হ্যাঁ বৃষ্টি হলে তো পুরো ভর্তি হয়ে যাবে না।
এইগুলো এ তোমার ইয়ে করতে তোমার ইয়ে হয়ে যাবে, দম ফেটে যাবে।
হুম, আর বৃষ্টিও হালকা হালকা পড়ছে না।
ধুয়ে ধুয়ে একদম পুরো অরিজিনাল পাথরটা রয়ে গেছে, বুঝতে পেরেছো?
ফাইনালি চক্রধরপুর থেকে আমাদের ট্রেনটা ছাড়া দিল। ওর পরবর্তী গন্তব্যস্থল হচ্ছে টাটানগর, জামশেদপুর টাটানগরে, এবং ওর শর্ট ফর্ম হচ্ছে টাটা। এই চক্রধরপুর থেকে আমাদের ট্রেনের জার্নি শুরু হলো। আর এদিকটার ওয়েদারটা দেখতে পাচ্ছ, মনে হচ্ছে বৃষ্টি ভালোই হয়েছে।
একদম ফুল
ফাইনালি দেখে নাও টাটানগর জংশনে এসে আমরা হাজির হলাম এবং এখন বাতাবরণটা এতটা পরিমাণে সুন্দর আছে এবং যে পরিমাণে বৃষ্টিটা হচ্ছে এবং বৃষ্টির সঙ্গে বুঝতেই পারছো বৃষ্টি জলটা পড়ছে এবং ওয়েদারটা জাস্ট একটা ফাটাফাটি ওয়েদার আছে। এই ওয়েদারের সঙ্গে একেবারে পুরো মিলেমিশে যদি বলি না, পুরো একটা আলাদা একটা অনুভূতি দেখা দিচ্ছে। দেখতে পাচ্ছ ফাইনালি কতটা রাস্তা অতিক্রম করার পরে আমরা এসে পৌঁছালাম হচ্ছে টাটানগরে। এবং টাটানগরে দেখতে পাচ্ছ সাইড দিয়ে ট্রেন যাচ্ছে এবং স্টেশনটা সবাই দেখেছো, অনেকটাই ভালো এবং অনেকটাই বড় স্টেশন। আচ্ছা আমাদের বলে তুমি তোমার
এক্সপ্রেসই আসবে।
হ্যাঁ এক্সপ্রেস, এই তো এটা লোকালে যাচ্ছে, এরপর এগুলো এক্সপ্রেস আছে। টাটানগর, আচ্ছা টাটানগর থেকে ছেড়ে আসছে যশবন্তপুর। যশবন্তপুর কোথায় পড়ছে, কোন দিকে ওটা পড়ছে? টাটানগর টু যশবন্ত।
অনেক লাইন হয়েছিল এখন।
হ্যাঁ এটা বেরোলে তারপরে মনে হচ্ছে আমাদেরগুলোকে ঠোকাবে আর কি।
লোকাল এটা ওইটাই তো বলছি,
এটা এক্সপ্রেস এক্সপ্রেস গেল টাটানগর টু যশবন্তপুর। আমাদের ট্রেনটাকে স্লো করে দিয়ে এবং ওই মালগাড়িটাকে মানে স্পিড বাড়ানো হলো আর কি, যাতে করে মালগাড়িটাকে আগে বের করানো যায়, তারপরে আমাদেরটাকে বের করবে।
আলাদা লাইন তো ওটা।
হ্যাঁ, এটা এটা পুরোপুরি আলাদা লাইন, ওটাও আলাদা লাইন, মনে হচ্ছে কোথাও গিয়ে না কোথাও যোগ হচ্ছে হয়তো, ওই জন্যই করেছে না।
এটা আসছে সামনে গাড়ি আসছে না, হ্যাঁ বললাম না সামনে সিগন্যাল দিয়েছে।
আসছে, আচ্ছা এই এই এইটাতেও আসছে একটা গাড়ি, ওই জন্য আমাদেরকে আর বিশেষ করে স্লো করা হয়েছে। ওদিকে গাড়ি ট্রেন যাচ্ছে, আবার মাঝখানে রাস্তাতেও ট্রেন আসছে এবং এটাই একটা ট্রেন আসছে। আমার তো মাইকটা সব ভিজে যাচ্ছে না। আচ্ছা আমাদের বলে তুমি তোমার এখনও খড়গপুর এসে ঢোকেনি, বাট খড়গপুর ঢোকার আগে ট্রেনগুলো এতটা পরিমাণে স্পিডে যাচ্ছে এবং সাইডে যেসব ট্রেনগুলো যাচ্ছে ওগুলো সেকেন্ডের মধ্যে পুরো পুরো ধুলো ধুলোর মতো মিশে যাচ্ছে, এতটা স্পিডে যাচ্ছে। যখন স্পিডের দরকার ছিল তখন তো একেবারেই যায়নি ট্রেনটা, আর যখন মনে হচ্ছে দরকার নেই, যেহেতু রাত বাড়ছে, আমাদের প্রতিটা মানুষের প্রতিটা মানুষের মনে হচ্ছে যে রাত্রেবেলা গিয়ে ওরা রাত্রেবেলা গিয়ে স্টে কোথায় করবে, সবাই তো আর স্টেশনে থাকতে পারবে না, সবার হয়তো বাড়ি হয়তো সবার যে স্টেশনের কাছাকাছি বাড়ি তাও নয়, সবাই যে গাড়ি বুক করে এসছে তাও নয়। তবুও দেখা যাক যে আমি তোমাদেরকে দেখাই চলো কতটা স্পিডে যাচ্ছে ট্রেনগুলো। তাহলে চলো প্রথম ওটা একটা দেখি। সাবধানে থাকা উচিত আমার যেটা মনে হয়, কেন ওরা যেভাবে উঠে পড়ছে বা ঝুলে পড়ছে গাড়িতে, যে ছোট ছোট বাচ্চা কিন্তু এমনভাবে ঝুলে পড়ছে মানে কল্পনার বাইরে যেন। আর আমাদের তো এখনও এসে পৌঁছোয়নি। আমরা প্রথমে ভাবছিলাম যে মেসিতায় নামবো, কিন্তু এখনও মনে হচ্ছে না যে মেসিতাতেও নামবো, আমাদের মনে হচ্ছে অত সম্ভব আমাদেরকে হাওড়াতে গিয়েই নামতে হবে। এই দেখো খড়গপুর জংশনে এসে পৌঁছালো হচ্ছে হাওড়া আহমেদাবাদ, এবং খড়গপুরে ট্রেনটা প্রায় হাফের বেশি খালি হয়ে যাবে। হ্যাঁ दुकान पे चल देखते, पास में दुकान नहीं होगा, कुछ नहीं है पास में, ऐसे फाइव मिनट खड़ा रहेगा। यहाँ पे पानी ओनली फॉर पानी मिल रहा है।
पानी है क्या करना है, खाने का कुछ ना चाहिए ना।
অনেকটা স্ট্রাগল করার পরে এই যে কফি পেয়েছি, অনেকটা স্ট্রাগল করেছি তারপরে এই কফিটা পেয়েছি, এবং তার সঙ্গে এর মধ্যে আছে পুরি সবজি আছে। পুরি সবজিটা কেমন টেস্ট হবে জানি না, তবে মোটামুটি ভালোই হবে। খড়গপুর জংশন থেকে যেটা নিলাম আমি এক্ষুনি, ওটা ভিডিও করতে পারিনি। আর কফিটা বিশেষ করে নেওয়ার জন্য অনেকটা স্ট্রাগল করতে হয়েছে, মানে এতটা পরিমাণে ভিড় ছিল। জাস্ট আমি দেখাচ্ছি, জাস্ট এরকম করে হাতটা ছিল এবং তার মধ্যে জাস্ট যেভাবে কফিটা পড়েছে আর হাতটা সঙ্গে সঙ্গে ব্যালেন্স করে তুলে নিয়ে আসা আর কি, মানে একটুও মানে যদি মিস হতো হয়তো অন্য লোক তুলে নিয়ে চলে যেত। তার মানে কফিটার টেস্ট কেমন সেটা তো একবার দেখতেই হবে।
গরম জল আছে এবং সুগার ঠিকই আছে, আমার জন্য চিনিটা আমি কমই খাই, তো চিনিটা ঠিক আছে, কিন্তু পুরোপুরি গরম জল আর শুধুমাত্র কফি অর্ডার ছাড়া আর অন্য কিছুই নেই। তবে যাই হোক, এটা আমার কাছে এখন অমৃতের সমান লাগছে, এতটা পরিমাণে নিজেকে টায়ার্ড লাগছিলো, কফিটা পেয়ে অনেকটা রিল্যাক্স ফিল করছি। তাহলে কফিটা টেস্ট করাই যাক। এবং এই ভাইটাও কফি খাচ্ছে। कैसा लग रहा है भैया कॉफ़ी? बढ़िया,
मेरे को थोड़ा फीका लग रहा है, इसलिए मैंने चीनी डाल के पी लिया।
अच्छा है, क्योंकि शक्कर सेहत के लिए अच्छा नहीं होता है, पर मैं भी बहुत ऐसे मीठा की बात करूँ तो मैं भी बहुत खाता हूँ, पर इसी टाइम पे नहीं खा रहा हूँ और कुछ नहीं।
সাঁতরাগাছি আধ ঘন্টা লাগবে রে।
হ্যাঁ, আর বেশি না, আর আধ ঘন্টার ভিতরে সব পৌঁছে যাবে। ফাইনালি শেষমেশ এসে পৌঁছলাম হচ্ছে মেছেদা জংশনে। কেন আমি প্রথমে ভেবেছিলাম যে হাওড়া যাব, তারপর ডিসিশন চেঞ্জ করলাম যে এখান থেকে দীঘা যাওয়ার জন্য যে আমার ট্রেন ট্রেন তো অবশ্যই পাচ্ছি না, এখন আমি বাস পাচ্ছি। আর হাওড়া গেলে আমাকে প্রায় এখনও এক ঘন্টা মতন আমাকে যেতে হবে, আর আমি এখান থেকে ডাইরেক্ট দীঘা যাওয়ার বাসটা পেয়ে যাবো, তাই আমার একটু একটু সুবিধা হবে আর কি বাড়ি পৌঁছতে। কেন তোমরা দীঘার ভিডিওগুলো প্রায় দু থেকে তিন দিন পর থেকে অবশ্যই পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছ মেচেদা এবং আমাদের Howrah Ahmedabad one two eight double three দাঁড়িয়ে আছে, ওটাকে আমরা ছেড়ে, এবং এপাশে দেখো সাঁতরাগাছি থেকে হামসাফার এক্সপ্রেস যেটা আছে পুনে যাচ্ছে, সাঁতরাগাছি পুনে এদিকে দাঁড়িয়ে আছে। এবং আমাদের যে one two double three Howrah to Ahmedabad to Howrah superfast express এইমাত্র এটাকে ছেড়ে এর পরবর্তী স্টেশন হচ্ছে সাঁতরাগাছি, এবং সাঁতরাগাছির পরেই হচ্ছে হাওড়া জংশন। আর হাওড়া আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে, তবে এটা লেট ছিল বলে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে নটা বেজে চল্লিশ মিনিট, সরি নটা ছাপ্পান্ন মিনিট হয়ে গেছে, নটা বেজে পঞ্চান্ন মিনিট হয়ে গেছে অলরেডি, নটা বেজে পঞ্চান্ন মিনিট। তাহলে চলো গন্তব্যস্থলে দেখান যাক। এবং তাহলে আজকে ভিডিওটা বাস এইখানে দিয়ে এন্ড করছি, আবার তোমাদের পরবর্তী দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে। যেহেতু হাওড়া টু আমেদাবাদ এক্সপ্রেসটা রওনা দিয়ে দিয়েছে, আমি চাইলাম যে এটাকে রওনা দেওয়াটা দেখানোর পরে আমি অবশ্যই আমার গন্তব্যস্থলের দিকে যাব। এই দেখে নাও হাওড়া আমেদাবাদ এবার এই যে এদের সবার সঙ্গে ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছিলো এবং ওরা ওদের গন্তব্যস্থল হাওড়ার দিকে এগিয়ে যাচ্ছে এবং আমি এখানে নেমে গেলাম। তাহলে সবার সঙ্গে আবার পরের কোনো নেক্সট দেখা হচ্ছে।